শুরু হচ্ছে সুচেতনা বিভাগের নিবেদন আবৃত্তি আলেখ্য মিছিলের মুখ।
ধন্য রাজা ধন্য, দেশ রাজার সৈন্য। পথে ঘাটে ভেড়ার পাল, চাষির গরু মাঝির হাল, ঘটি বাটি গামছা হাড়ি, সাত মহলা আছে বাড়ি, আছে হাতি আছে ঘোড়া, কেবল পোড়া মুখে পোড়া, দু মুঠো নেই অন্ন। ধন্য রাজা ধন্য, ধন্য রাজা ধন্য। কুড় বাজনা বাজে, পথে ঘাটে শান্তি সাজে, শোনো সবাই হুকুম নামা, করতে হবে রাজার ধামা, পা দুটি ভাই চলতে মানা, সাজতে হবে বোবা কানা। মস্ত রাজা হেলে দুলে যখন তখন চড়ান চুলে মুক্তি খোলার জন্য। ধন্য রাজা ধন্য, ধন্য রাজা ধন্য, ধন্য রাজা ধন্য, ধন্য রাজা ধন্য।
যে ছেলেটা চায়ের দোকানের এঁটো কাপ ধুচ্ছে রাস্তার ধারে, তাকে ডাকুন, তার কানে কানে বলুন, সুজলাম সুফলাম মলয়জ শীতলাম শস্য শ্যামলাম মাতরম বন্দে মাতরম। হ্যাঁ, বেশ সুন্দর করে বলুন। যে মেয়েটা চাকরির নাম করে বনগাঁ কিংবা চাকদা থেকে রোজ সকালে ট্রেনে সেজে গুজে শহরে আসছে, শরীর বেচে চাল ডাল নুন কিনতে, তাকে ডাকুন, তার কানে কানে সুরেলা কণ্ঠে বলুন,
জন্ম জন্মেছে
যে ছেলেটি লটারির টিকিট নিয়ে দরজায় দরজায় ঘুরছে আর বলছে, বিশ্বাস করুন আমি ভদ্রলোক, আজ দশ বছর হলো আমার কারখানা বন্ধ, লক আউট, তাকে ডাকুন, তার কানে কানে বলুন,
বলো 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 সবে শত বীণা বেণু রবে। ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নেবে। ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, নবদিন মুনি উদিবে আবার পুরাতন সে পুরবে।
রাতের আকাশ কাঁপিয়ে অঝোর ধারায় বৃষ্টি নামলে যে মা আজ লণ্ঠন হাতে টালির ঘরের দরজায় ঠান দাঁড়িয়ে থাকেন তার খোকন ফিরে আসবে বলে, আর যে খোকনকে এমনই এক বর্ষার উন্মত্ত রাতে কালো গাড়ির পুলিশ থেকে নিয়ে গিয়েছিল, আর বরানগরের রাস্তায় ভোরের ঘুম ভাঙা কুকুর দেখেছিল যার গুলিবিদ্ধ রক্তাক্ত লাশ, সেই মাকে ডাকুন, তার কানে কানে বলুন,
सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा हमारा, सारे जहां से अच्छा। हम बुलबुलें हैं इसकी, ये गुलसितां हमारा हमारा, सारे जहां से अच्छा। हिंदुस्तां हमारा हमारा, सारे जहां से अच्छा।
সবাইকে সব কিছু বলা শেষ হলে শুনশান শীতের রাতে পাঁচ মাথার মোড়ে ঘোড়ায় চড়ে বসা সেই বিপ্লবী পুরুষের পায়ের কাছে ধীরে ধীরে এগিয়ে যান। শুনতে পাবেন সেই বিপ্লবী পুরুষের বজ্রকণ্ঠ।
আমি তোমাদের কাছে রক্ত চেয়েছিলাম, তোমাদের স্বাধীনতা এনে দেবো বলে। আমি পারিনি, কিন্তু আমি আমার সমস্ত জীবন উৎসর্গ করেছি। আর তোমরা
তোমরা সে ছিল এক দেশের রাজা সিংহাসনে বসে, রাজশাসনে রাজার কাপড় হঠাৎ গেল খসে। সেটা কেউ বলে না,
সেটা কেউ বলে না রাজা তোমার বসন কোথায় গেল, এই বাজারে সবাই নিজের আখেরটা গোছালো।
রাজা দিব্যি আছে, রাজা দিব্যি আছেন, চলুন বলুন দিমাগ বাড়াবাড়ি, কিন্তু রাজা ভুলে গেছেন কয়েকটা আনাড়ি যারা তুলবে গলা,
যারা তুলবে গলা ভিড়ের মাঝে শক্তি দেবে ছেড়ে, অমনি রাজার পুলিশ টুলিশ আসবে ছুটে তেড়ে।
রাজার কাপড় ভারী, রাজার কাপড় ভারী, তারা পারে ঝুলিয়ে দেবে কে? ভাবেন রাজা এসব করেই সমঝে যাবে দেশ। আছে
আছে IT সেলও গুজব গুলি খাইয়ে দেবে ফল, প্রজার চোখে বাঁধবে ঠুলি এইটুকু সম্বল।
সবাই অন্ধ হবে, সবাই অন্ধ হবে, ভুল দেখিতে গাইবে রাজার জয়। রাজার যাতে যাচ্ছে ভুলে অক্ষয় অক্ষয়। রাজা শোনো এবার,
রাজা শোনো এবার, এখন তো নয় দু একজনে কেউ প্রশ্ন করলে গর্জে ওঠে সমুদ্রেতে ঢেউ।
তুমি পালাও কোথা, তুমি পালাও কোথা, কটা মাথা ভরতে পারো জেলে, আর কত লাশ পুড়িয়ে দেবে হিসেবে জল ঢেলে। শুধু বাক্যের ধার,
শুধু বাক্যের ভার, ফুলের বাহার তোমার প্রাসাদ ঘিরে। কোথায় তোমার মূর্তি বিরাট আকাশ দেবেন চিরে?
তুমি কাদের রাজা, তুমি কাদের রাজা, তোমার দেশে মানুষ যদি মরে, যাদের নামে দ্বন্দ্ব লাগাও লড়িয়ে পুরুষ পড়ে।
এবার দেখতে থাকো,
এবার দেখতে থাকো যাদের তুমি দাবিয়েছিলে নিচে, তারাই দেবে উল্টে গতি ফানুস তোমার নিচে।
রাজা ফানুস তোমার নিচে, রাজা ফানুস তোমার নিচে।
দেশ দেখাচ্ছ অন্ধকারে, ওই যে নদী, ওই অরণ্য, ওই যে পাহাড় এবং ওই যে মরুভূমি। দেশ দেখাচ্ছ অন্ধকারের মধ্যে তুমি বার করেছ নতুন খেলা। শহরগঞ্জ ক্ষেত খামারে ঘুমিয়ে আছে দেশটা যখন রাত্রিবেলা, খুলেছ মানচিত্রখানি। এইখানে ধান, চায়ের বাগান এবং দূরে ওইখানেতে কাপাস তুলো, কফি, তামাক। দম লাগানো কলের মতন হাজার কথা শুনিয়ে যাচ্ছ। গুরুমশাই, অন্ধকারের মধ্যে তুমি দেশ দেখাচ্ছ, কিন্তু আমরা দেশ দেখি না অন্ধকারে। নৈশ বিদ্যালয়ের থেকে চুপি চুপি পালিয়ে আসি জলের ধারে, ঘাসের পরে চিত হয়ে শুই, আকাশে নক্ষত্র গুনি, ছলাৎ ছলাৎ ঢেউয়ের টানা শব্দ শুনি। মাথার মধ্যে পাক খেয়ে যায় টুকরো টুকরো হাজার ছবি। উঠোন জুড়ে আলপনা, আলপথের পাশে হিজল গাছে সবুজ গোটা, পূর্ণি পুকুর, মাঘ মণ্ডপ, টিনের চালে হিমের ফোঁটা। একটু একটু বাতাস দিচ্ছে, বাতাস আনছে ফুলের গন্ধ। তার মানে তো আর কিছু নয়, ছেলেবেলার শিউলি গাছে এই আধারেও ফুলের দারুণ সমারোহ। গুরুমশাই, অন্ধকারে কে দেখবে মানচিত্রখানা, মাথার মধ্যে দৃশ্য নানা, স্মৃতির মধ্যে অজস্র ফুল, তার সুবাসে দেশকে পাচ্ছি বুকের কাছে।
মিছিলে দেখেছিলাম একটি মুখ, মুষ্টিবদ্ধ একটি শানিত হাত আকাশের দিকে নিক্ষিপ্ত, বিধ্বস্ত কয়েকটি কেশাগ্র আগুনের শিখার মতো হাওয়ায় কম্পমান। ময়দানে মিশে গেল ঝঞ্ঝাক্ষুব্ধ জনসমুদ্রে ফেলিল চূড়ায়, ফসফরাসের মতো জল জল করতে থাকলো মিছিলের সেই মুখ। সভা ভেঙে গেল, ছত্রাকারে ছড়িয়ে পড়ল ভিড়, আর মাটির দিকে নামানো হাতের অরণ্যে পায়ে পায়ে হারিয়ে গেল মিছিলের সেই মুখ। আজও দুবেলা পথে পথে ঘুরি, ভিড় দেখে দাঁড়াই, যদি কোথাও খুঁজে পাই মিছিলের সেই মুখ। আমাকে উজ্জীবিত করে সমুদ্রের একটি স্বপ্ন, মিছিলের একটি মুখ, নিষ্কর্ষিত তরবারির মতো জেগে উঠে আমাকে জাগায়।
তুমি আমার মিছিলের সেই মুখ, এ প্রান্ত থেকে ও প্রান্ত যাকে খুঁজে বেলা গেল ফিরে দেখি সে আগন্তুক, ঘর আলো করে বসে আছে পিল সুদে।
দিলে দূরে ঠেলে দিলাম দিলে কাছে, খাটার দূরে
পায়নি কোথাও ছায়া, নীল সমুদ্র পুড়ে গেছে সেই আছে, চোখ মুছি তুমি স্বপ্ন না তুমি মায়া, আমাকে কঠিন বাহু দিয়ে বাবু তুমি, গোলক বুকের অশ্রু জমাট শিলা, দাও তুমি ভালোবাসাকে জন্মভূমি, ঘৃণার ধনুকে আমি টেনে বাঁধেছিলাম। সারাদিন কেন কেন দিলে না তো দেখা, ফুৎকারে দিক পৃথিবী আধার করে, বুঝি সেই রাতে ঝঞ্ঝাই একা একা, এখনো বজ্র আকাশকে ছেড়ে করে। দিগন্তে কারা আমাদের সারা পেয়ে, সাতটি রঙের ঘোড়ায় চাপায় যে, তুমি আলো আমি আধারের আলবে, আনতে চলেছি লাল টুকটুকে দিন, আনতে চলেছি লাল টুকটুকে দিন, আনতে চলেছি লাল টুকটুকে দিন।
নাগারা বাজছে, পাহাড়ে বাজছে, নাগারা বাজছে, আধার বাজছে, বনের ভিতরে
বনের ভিতরে, বনের ভিতরে, বনের ভিতরে, নাকাড়া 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 নাকাড়া।
মনে হয় যেন বুক ফেটে যায়, বুক ফেটে যায় বুকের চামড়া।
কিসের কাঁদন দুরু দুরু দুরু, বুকের ভিতর সঘন কাঁপন, চমকাই ধ্বনি ধ্বনি প্রতিধ্বনি, ফেরাই পাহাড় পাহাড়ের বুক।
বুক থেকে বুক ছড়ায় আওয়াজ, নাগারার বুকে ধরে রাখা বাজ, তাদের শব্দ তপ্ত ভাঙ প্রবল ছন্দে।
প্রবল ছন্দে, প্রবল ছন্দে, প্রবল ছন্দে,
মানুষ শুনছে, মানুষ বুঝছে, ভয়ে আনন্দে ভয়ে আনন্দে, নাকাড়া বাজছে, পাহাড় বাজছে, বনের ভিতর বৃক্ষে বৃক্ষে তালে তালে তালি।
তালে তালে তালি, তালে তালে তালি, তালে তালে তালে।
রাত্রি বাজছে, দিবস বাজছে, ওপরে আকাশ ছড়ালো নাকাড়া, নাকাড়ার বুকে ছাওয়া আছে কি মহাকরটির মোহন চামড়া।
চাঁদ মাঝখানে ক্ষুদ্র চাকতি, যেখানে হাড়ের তাসের আঘাতে বুকে ঢেউ ওঠে, জোয়ার যাচ্ছে,
জোয়ার যাচ্ছে, জোয়ার যাচ্ছে, জোয়ার যাচ্ছে।
নাকাড়া বাজছে, পাহাড়ে বাজছে, ঝম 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 লাখো করতাল, পাতায় পাতায় জ্যোৎস্না ঢালছে ধ্বনির রূপালী ভয়াল আওয়াজ।
আকাশে যে ঘোরে সেই একা বাজ, নাকাড়া ফাটাই নাকাড়া ফাটাই, পাহাড়ে এখন সুরের স্বরাজ। নাকাড়া বাজছে পাহাড়ে বাজছে, নাকাড়া বাজছে পাহাড়ে বাজছে,
নাকাড়া বাজছে, পাহাড় বাজছে, নাকাড়া বাজছে, পাহাড় বাজছে। প্রতিবেশী মাঠে রক্ত ঝরলে তুমিও পাবে না পার। যুদ্ধ কখনো থামবে না যদি মারের বদলা মার। হিংসা হয় না শেষ কথা কোনো মানুষ তো বলবেই। রাস্তা খুঁজছে সকলে আমরা, মিছিলটা চলবেই। বন্ধু তোমার হাতেই বন্দি এই ভুবনের রূপ, পৃথিবীটা আর দেখতে চায় না কোনো ধ্বংসের স্তূপ। এখনো নেভেনি সব আলো জানি সূর্যটা জ্বলছেই। রাস্তা খুঁজছি সকলে আমরা, মিছিলটা চলছেই।
মানুষকে ওরা ভাঙছে শুধুই হিন্দু মুসলমানে, ধর্ম বাঁচুক জীবনের গান মানবিকতার টানে। দুর্বার স্রোতে পড়ে যদি জমে বসন্ত ফুলবেই, রাস্তা খুঁজছি সকলে আমরা, মিছিলটা চলবেই।
এখনো ভাসছে বাতাসের গায়ে ভালোবাসা প্রেম প্রীতি, তোমার আমার শপথের সুরে টিকে থাক সম্প্রীতি। লক্ষ হাতের আঘাতে বিভেদ পাহাড়টা টলছেই, রাস্তা খুঁজছে মঙ্গলে তাই মিছিলটা চলছেই, মিছিলটা চলছে, মিছিলটা চলবে।
তোমার স্লোগান ছড়া যখন ধ্বংস করে, বাতাসে যারা মিশিয়েছে বিষ।